এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana r Rannaghor কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে। আজ কিন্তু নিয়ে এসেছি মাছের মুরো দিয়ে উচ্ছে চাল কুমড়োর সুন্দর একটি শুক্তো কিন্তু আমরা বাড়িতে তৈরি করেছি, সেটি কিন্তু আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো, আমরা কিন্তু এখানে একটি বড় সাইজের চাল কুমড়ো নিয়েছি আর 5-6টা মতন কিন্তু উচ্ছে নিয়েছি। আর উচ্ছের কথা বলতে গেলে উচ্ছে কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই উপকারিতা আছে, আর চাল কুমড়োরও কিন্তু খুবই ভালো উপকারিতা আছে। তাছাড়া কিন্তু যা গরম পড়েছে, বাইরে কিন্তু একদমই বেরোনো যাচ্ছে না। আর শরীর যাতে ভালো থাকে এমন কিছু কিন্তু খেতে হবে, যাতে শরীরটা ঠান্ডা থাকে। তো ছোট বড় সকলেই কিন্তু এই খাবারটি তোমরা খেতে পারো, সত্যি বলতে খুবই উপকারিতা আছে। তো দেখো, আমরা এখানে চাল কুমড়ো কেটে নিয়েছি, আর কিন্তু আমরা এক কর মতন আদা নিয়েছি, আদা কুচি করে নিয়েছি, আর উচ্ছে আমরা ভাজার মতন করে চাকচাক করে কেটে নিয়েছি। এবার একটি পাত্রে লবণ হলুদ দিয়ে একদম সামান্য এবার চাল কুমড়োকে কিন্তু আমরা অল্প সেদ্ধ করে নেব। খুব বেশি কিন্তু সেদ্ধ করব না, অল্পই কিন্তু আমরা সেদ্ধ করে নেব। তো দেখো, আমরা কিন্তু এখানে একটি পাত্রের মধ্যে দিয়ে দিয়েছি চাল কুমড়োটাকে সেদ্ধ করার জন্য। আর এখানে কিন্তু আমরা মাছের মুড়ো নিয়েছি। মাছের মুড়োগুলিকে ভালো করে আমরা পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। তো আমরা এখানে রুই মাছের মুড়ো নিয়েছি। এবার মাছগুলিকে আমরা লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে এবার আমরা কিন্তু ভেজে নেব। তো দেখো, কড়াইতে কিন্তু আমরা তেল দিয়েছি। এবার তেলটিকে ভালো করে গরম করে আমরা মাছের মুড়োগুলিকে এক এক করে দিয়ে দিয়েছি। তো আমাদের মাছের মুড়োগুলিকে কিন্তু ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমরা একটি পাত্রে তুলে নিয়েছি। এবার ওই তেলেই কিন্তু মাছ ভাজার তেলেই আমরা কেটে রাখা উচ্ছেগুলিকে দিয়ে আমরা কিন্তু ভেজে নেব। সামান্য একটু লবণ দিয়েছি, লবণ দিয়ে আমরা উচ্ছেগুলিকে আমরা ভেজে নেব। তো দেখো, উচ্ছেগুলিকে কিন্তু আমরা একটু কড়া করেই ভেজেছি, কারণ কড়া করে ভাজলে তেতোটা একটু কম লাগে, দেখবেন পুড়ে না যায়। তো আমাদের উচ্ছেটা ভাজা হয়ে গেছে, বা তুলে নিয়েছি। ওই তেলে আমরা হাফ চামচ রাঁধুনি আর একটি তেজপাতা দিয়েছি, আর একটা শুকনো লঙ্কাকে আমরা ফাটিয়ে দিয়েছি। তো খুব ভালো করে এবার নাড়িয়ে নেব আমরা, খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এবার সর্ষে ফোড়নে দিতে হবে হাফ চামচ আদা বাটা।
এবার খুব ভালো করে কিন্তু আমরা ভাজা ভাজা করে নেব। তো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমরা চাল কুমড়োকে দিয়ে দেবো। সেদ্ধ করা চাল কুমড়ো জল সমেত কিন্তু আমরা ঢেলে দেব কড়াইতে। এবার কিন্তু খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। আর সত্যি বলতে শরীরের জন্য খুবই উপকারিতা আছে এই রেসিপিটা। আর এই গরমে কোনো কিছুই খেতে একদম ভালো লাগে না, এর জন্য এই রেসিপিটা কিন্তু একদমই পারফেক্ট। তো এবার আমরা স্বাদের জন্য একটু লবণ দিয়েছি। এবার আমরা একটু ঢাকনা দিয়ে রেখেছি, লো টু মিডিয়াম আঁচে আমরা ঢেকে দিয়েছি। এবার ঢাকনা তুলে কিন্তু আমরা কিন্তু আবারও একটু নাড়াচাড়া করে নেব। এবার কিন্তু আমরা এখানে সর্ষে আর কিন্তু কিছু পোস্ত নিয়েছি, এটিকে ভালো করে পেস্ট করে নিয়েছি। আর এখানে আমরা দিয়েছি 1 চামচ কিন্তু সর্ষে পোস্ত বাটা। দিয়ে কিন্তু আমরা আবারও 2 মিনিটের জন্য লো আঁচে আমরা ঢেকে দেব। আগে কিন্তু খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তো খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করা হয়ে গেছে। এবার আমরা 2 মিনিটের জন্য লো আঁচে আমরা ঢেকে দেব। 2 মিনিট বাদে ঢাকনা তুলে আমরা পোস্ত সর্ষের কাঁচা গন্ধ চলে গেলে কিন্তু আমরা ভেজে রাখা মাছের মুড়ো উচ্ছে ভাজা দিয়ে দেব। তো আমরা এখানে উচ্ছে ভাজা আর মাছের মুড়ো দিয়ে দিয়েছি। এবার কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা নাড়াচাড়া করে নেব। তো খুব ভালো করে নাড়াচাড়া করা হয়ে গেছে। এবার কিন্তু আমরা 2 মিনিটের জন্য ঢেকে রাখবো। 2 মিনিট বাদে ঢাকনা তুলে আমরা আবারও কিন্তু খুন্তি দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমরা অল্প চিনি দেব। আর যে কোনো শুক্তোতে কিন্তু একটু চিনি দিলে কিন্তু স্বাদের ব্যালেন্সটা কিন্তু ভালো হয়। এর জন্য আমরা এখানে অল্প চিনি দিয়েছি, তোমরা চাইলে একটু বেশিও দিতে পারো। তো এবার খুব ভালো করে আমরা একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কিন্তু আমরা গরম গরম নামিয়ে ফেললাম মাছের মুড়ো দিয়ে উচ্ছে চাল কুমড়োর একটি শুক্তোর রেসিপি। এই গরমে মাছ মাংস খেতে একদমই ভালো লাগে না, রিচ খাবার খেতে। এর জন্য খুবই হালকাভাবে কিন্তু আমরা এই গরমে বানিয়ে ফেলেছি মাছের মুড়ো দিয়ে উচ্ছে চাল কুমড়োর একটি শুক্তোর রেসিপি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে? আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি ছোট্ট কমেন্ট করে জানিও। অল্প মশলায় তৈরি করে ফেললাম কিন্তু এই রেসিপিটা।